নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এইরকম দারুণ মজাদার অসংখ্য লেয়ারযুক্ত এবং ফুলকো ফুলকো ডিম পরোটা বানিয়ে নিতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারেও খেতে পারবেন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কতটা সুন্দর হয়েছে, একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে। আর এই যে লেয়ারটা দেখুন খালি বন্ধুরা, কত সুন্দর ভেতরটা, এক অসংখ্য একেবারে লেয়ার হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নিতে পারবেন। অসংখ্য লেয়ারযুক্ত ডিম পরোটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তো মিক্সিং বোলের মধ্যে আমি একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু বন্ধুরা ময়দা দিয়ে বানালে টেস্ট কিন্তু দারুণ হয়। এর জন্য এখানে আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো ময়দাটা একটু ভালো করে চালিয়ে নেব, যাতে বর্ষার দিনে ময়দার মধ্যে কিন্তু পোকা হয়ে যায়। এর কারণে আমি একটু ভালো করে চালিয়ে নিচ্ছি স্ট্রেনারের দ্বারায়। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। আর চালানোর পরে এই যে গুটলি গুটলি ভাব ময়দাটা হয়ে গেছে। এবার এটা আমি বাদ দিয়ে দেব। ঠিক একই রকমভাবে আরও হাফ কাপ নিয়ে চালিয়ে নেব। খুব সুন্দর করে ময়দা আমার চালানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। তো এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। আর এই চামচের মাপ করে আমি দিয়ে দেব দু চামচ সাদা তেল ময়ামের জন্য। আর এক চামচ দিয়ে দেব। আপনারা যদি এখানে ময়দার পরিমাপটা বেশি নেন তাহলেই কিন্তু তেলের পরিমাপটাও বাড়িয়ে নিতে হবে, সাথে সাথে সমস্ত উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। তো এবার এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে একটু ময়াম করে নেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটি do ready করে নেব। এই যে খুব ভালো করে কিন্তু এদিকে আমার ময়ামটা একেবারেই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ভেঙে দিচ্ছি, কিন্তু ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। এইভাবে মুঠি বাঁধলে মুঠি হয়ে যাবে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাবে। এটাই হচ্ছে একেবারে পারফেক্ট ময়াম পরোটার জন্য। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি।
এখানে আমি একেবারে ডোটা কিন্তু সফটভাবে বানিয়ে নিয়েছি, এই যে হাতের মধ্যে লেগে যাচ্ছে। তো এইরকম করেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে আমি বেকিং পাউডার দিয়েছি, এর কারণে ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে। তো এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। রেস্টে রেখেছিলাম, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আপনারা চাইলে হাতের মধ্যে একটু তেলও লাগিয়ে নিতে পারেন, যাতে না হাতে লেগে যায়। এইভাবেই লেচিগুলো কেটে নেব। এবার এগুলোকে গোল গোল করে নেব। খুব সুন্দর করে লেচি কেটে গোল গোল করে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। তো বেলার প্রথমে আমি একটি ঘোল রেডি করে নেব। আমি একটি ছোট্ট বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি চার চামচ সাদা তেল। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি না কর্নফ্লাওয়ার থাকে আপনারা এখানে ময়দাও দিতে পারেন। আর এক চামচ দিয়ে দেব। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এদিকে ঘোলটা আমার একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি রুটির মতো করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে এইরকম করে আমি রুটির মতো করে পাতলা করে বেলে নিচ্ছি। এক এক করে আমি সমস্তগুলো বেলে নিয়েছি। এবার আমি এগুলো এরকমভাবে একটু কেটে নেব। তো প্রথমে যে আমি ময়দার যে প্রলেপটা বানিয়ে রেখেছিলাম এর উপরে লাগিয়ে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম উপর থেকে। এবার আমি ছুরি দিয়ে এক সাইড এরকমভাবে কেটে দিলাম। এবার এটাকে আমি এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে যেরকম আমরা ঢাকাই পরোটা বানাই ফোল্ড করি, ঠিক একই রকমভাবে এটাকেও আমি ফোল্ড করে নেব। এই যে ফোল্ড করা হয়ে গেছে।
এইভাবে মুড়ে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে আস্তে আস্তে এরকম করে চেপে আবারও একটা লেচির আকারে তৈরি করে নিলাম। এই যে এইভাবে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে করে নিয়েছি। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার এটা আমি কেটে দিয়েছি। এবারে আমি এইরকম করে আস্তে আস্তে করে ফোল্ড করে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, দশ মিনিটের জন্য না রেস্টে রাখলে কিন্তু পরোটাগুলো ভালো হবে না, তো এর কারণে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পরে দেখা হচ্ছে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি এগুলো পরোটার মতো করে বেলে নেব। থিকনেসটা সামান্য একটু মোটা রেখে বেলে নেব, খুব বেশি পাতলা করব না। খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এই যে থিকনেসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু এক এক করে প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব। এক এক করে সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছি, এই যে খুব সুন্দরভাবে। এবার আমি একটি বাটির মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়ে নেব। একটি বাটির মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে অল্প করে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটি বড় প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এইরকম প্লেটের মধ্যে দিলে কিন্তু সুবিধে হয়, এর কারণে আমি একটি প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটি পরোটা দিয়ে দিলাম। কোনো রকম তেল না দিয়েই কিন্তু এপিট ওপিট খুব ভালো করে একটু সেঁকে নেব। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে আমি এপিট ওপিট সেঁকে নিয়েছি। বাকিগুলো ঠিক একই রকমভাবেই আমি করে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে দিয়ে দিলাম।
এটাও হয়ে গেছে। সমস্তগুলো খুব সুন্দর করে তাওয়াতে সেঁকে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিব দু চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি ডিমের মিশ্রণটা যে রেডি করে রেখেছিলাম, এই যে এই কারণে আমি একটি কিন্তু থালির মধ্যে নিয়েছি কিংবা প্লেটও বলতে পারেন। তো এইভাবে কিন্তু ভালো করে পরোটাটা আমি কোট করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই যে ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে তো আমি আগেই বলেছি একেবারেই লো টু মিডিয়ামে রেখেছি, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে এর কারণে। আর এইদিকে পরোটাটা কিন্তু খুব সুন্দর হয়ে এই যে ফুলে উঠেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে একেবারেই গোল্ডেন কালার করে কিন্তু ভেজে নেব। পুরো একেবারেই বলের মতো হয়ে ফুলে উঠেছে। এইভাবে ফুলে উঠলে কিন্তু পরোটার যে লেয়ারগুলো ভিতর থেকে খুব সুন্দরভাবে ছিঁড়েও যায় এবং অসংখ্য লেয়ারও বোঝা যায়। এটা তো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবেই আমি কিন্তু বানিয়ে নেব। দেখতে দেখতে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর এই যে পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে। আর লেয়ারটা দেখুন বন্ধুরা, খালি কত সুন্দর লেয়ার হয়েছে। তো এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।